আমাদের দেহ অসংখ্য কোষ নিয়ে গঠিত, সেটা কিন্তু তোমরা সবাই জানো। এবং প্রত্যেকটি কোষ তাদের নিজেদের কাজে কিন্তু নিজেরা ব্যস্ত থাকে এবং কোষের মধ্যে কিন্তু নানা ধরনের রাসায়নিক বিক্রিয়া হয়ে থাকে। এই রাসায়নিক বিক্রিয়াকে আমরা কি বলবো? বিপাকীয় বিক্রিয়া বলে থাকবো। এবং এই কোষের মধ্যে যে এত বিপাকীয় বিক্রিয়া হচ্ছে, এই বিপাকীয় বিক্রিয়ার ফলে তারা নানা ধরনের বর্জ্য পদার্থ উৎপন্ন করে, কিন্তু এই বর্জ্য পদার্থটাকে কোষ তার নিজের মধ্যে রাখতে চায় না। এখন কথাটি হচ্ছে যে কোষ বর্জ্য পদার্থ উৎপন্ন করলো কিন্তু নিজের মধ্যে রাখতে চাচ্ছে না, তাহলে এটি কোথায় যাবে? এরা কি করে? এই বর্জ্য পদার্থটাকে রক্তে ফেলে দেয়। তাহলে চিন্তা করে দেখো, আমাদের দেহে যে এত অসংখ্য অর্থাৎ কোটি কোটি কোষ, এই প্রত্যেকটি কোষ যদি তাদের মধ্যে উৎপাদিত হওয়া বর্জ্য পদার্থ রক্তের মধ্যে ফেলে দেয়, তাহলে আমাদের রক্তের হালটা কি হবে? রক্ত কি হবে? দূষিত হয়ে যাবে বা রক্ত নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু সেটা কি হচ্ছে? না, হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমাদের মানব দেহের মধ্যে এমন একটি তন্ত্র রয়েছে যে তন্ত্র এই রক্ত থেকে এই দূষিত পদার্থকে ফিল্টার করে বের করে দেয় শরীর থেকে। সেই তন্ত্রটা কি? সেই তন্ত্রটা হচ্ছে রেচনতন্ত্র। তোমরা আমার এই সাইডে একটি চিত্র দেখতে পাচ্ছ, এটি হচ্ছে একটি রেচনতন্ত্রের চিত্র। দেখো এখানে কি দেখতে পাচ্ছ? এখানে দুটি বৃক্ক রয়েছে, দুটি ইউরেটার রয়েছে, একটি মূত্রথলি রয়েছে এবং একটি মূত্রনালী রয়েছে। এই চিত্রের মধ্যে তুমি যে বৃক্ক দেখতে পাচ্ছ, এই বৃক্ককে রেচনতন্ত্রের লিডার বলা হয়। এখন বলি যে এই বৃক্কের মধ্যে আসলে কি হয়, বা আমরা এই যে বলছি যে বর্জ্য পদার্থগুলো নিষ্কাশিত হচ্ছে, এটা আসলে কিভাবে হচ্ছে? এই বৃক্ক কি করে? আমাদের রক্তে থাকা একটি, অর্থাৎ আমাদের রক্তের মধ্যে বিপাকীয় একটি বর্জ্য পদার্থকেই কি করে? পরিশোধন করে বা ফিল্টার করে। এবং সেই বিপাকীয় বর্জ্যটা হচ্ছে কি? ইউরিয়া। আমরা ইউরিয়া কেন বলছি? কারণ আমাদের শরীরের মধ্যে সবথেকে বেশি নাইট্রোজেন ঘটিত যে বর্জ্য পদার্থটি উৎপন্ন হয় সেটি হচ্ছে ইউরিয়া। তোমরা এখন প্রশ্ন করতে পারো যে আমাদের শরীরের মধ্যে এত পরিমাণে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ কেনই বা উৎপন্ন হবে? চলো সেটার অ্যান্সার দিয়ে দিই। দেখো, আমাদের কোষের মধ্যে যে বিপাকীয় বিক্রিয়া হয় এবং যে সকল রাসায়নিক বিক্রিয়া হয় তার মধ্যে সবথেকে বেশি অংশগ্রহণ করে হচ্ছে প্রোটিন বা অ্যামিনো অ্যাসিড। এবং এই প্রোটিন এবং অ্যামিনো অ্যাসিড কি করে? বিপাকীয় বিক্রিয়ার ফলে কি উৎপন্ন করছে? অ্যামোনিয়া উৎপন্ন করছে। এবং আমরা জানি অ্যামোনিয়া আসলে কোথায় ব্যবহার করা হয়? অ্যামোনিয়া ব্যবহার করা হয় টয়লেট ক্লিনারে এবং কিসে? ফ্লোর ক্লিনারে। তাহলে কি বুঝতে পারছো, এই অ্যামোনিয়া খুবই বিষাক্ত। এখন এই অ্যামোনিয়াটা যদি আমাদের রক্তের মধ্যে থাকে তাহলে কি হবে? আমাদেরকে যত দ্রুত সম্ভব তাহলে এই অ্যামোনিয়াটাকে দেহ থেকে বের করে দিতে হবে। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে আমরা আমাদের শরীর থেকে এই অ্যামোনিয়াকে সরাসরি বেরও করতে পারি না, আবার শরীরের মধ্যে স্টোরও করতে পারি না। তাহলে আমরা কি করব?
আমাদের শরীর আর একটা জিনিস পারে, সেটা হচ্ছে এই যে অতি বিষাক্ত জিনিসকে ওরা কি করতে পারে? নিম্ন বিষাক্ততে কনভার্ট করতে পারে, অর্থাৎ এই হাই টক্সিককে লেস টক্সিকে কনভার্ট করতে পারে। সেটি কিভাবে? সেটি হচ্ছে যকৃতের মাধ্যমে। দেখো তুমি এই সাইডে একটি চিত্র দেখতে পাচ্ছ, এখানে আমার অ্যামোনিয়া মিশ্রিত রক্ত যকৃতেতে যাচ্ছে এবং সেটি কনভার্ট হয়ে লেস টক্সিক অর্থাৎ ইউরিয়াতে রূপান্তরিত হচ্ছে এবং সেটি কি হচ্ছে, বের হয়ে যে আমার বৃক্কে প্রবেশ করছে। এই জন্যই আমরা এটাকে কি বলছি? নাইট্রোজেন ঘটিত বজ্র পদার্থ। আচ্ছা, এখন কথা যে এই যে রেচন পদার্থটি তৈরি হলো, এটিকে আমরা কি বলবো? এটিকে আমরা বলবো মূত্র, যাকে আমরা ইংরেজিতে বলে থাকি ইউরিন। এখন এই ইউরিনের মধ্যে কি শুধুমাত্র ইউরিয়াই থাকবে, বা আমার এই বৃক্কটা কি শুধুমাত্র ইউরিয়াকেই রক্ত থেকে ফিল্টার করবে? এখন তোমাদেরকে আমি প্রশ্ন করব যে তোমরা অনেকেই হয়তো ইউরিন টেস্ট করেছো। ইউরিন টেস্ট আমরা কিভাবে করে থাকি? একটি টেস্ট টিউবের মধ্যে আমরা মূত্র কালেক্ট করি। এখন কথা যে এই মূত্রটা দেখতে কেমন বলো তো? হলুদ রঙের। এই মূত্রটার রং আসলে হলুদ কেন হচ্ছে? কারণ আমার এই মূত্রের মধ্যে ইউরিক্রম নামক এক ধরনের রঞ্জক পদার্থ থাকে। এই মূত্রের মধ্যে ইউরিক্রম নামক এক ধরনের রঞ্জক পদার্থ থাকে বলেই আমার মূত্রের রংটা কি হচ্ছে? হলুদ হচ্ছে। এখন আর একটি কথা বাকি থাকে, সেটি হচ্ছে আমার মূত্রটা ক্ষারীয় হবে নাকি অম্লীয় হবে, সেটা ডিপেন্ড করবে তোমার খাবারের উপর। অর্থাৎ তুমি যদি আমিষ জাতীয় খাবার বেশি খাও তাহলে তোমার মূত্র অম্লীয় হবে, আর তুমি যদি ফলমূল এবং শাকসবজি খাও তাহলে তোমার মূত্রটা ক্ষারীয় হবে। আশা করি তোমরা সবাই রেচনতন্ত্র সম্পর্কে বিশেষভাবে বা ভালোভাবে